এই ভিডিওতে আমরা SSC English second পেপারের ৪ নং প্রশ্নের উত্তর দেওয়ার পদ্ধতি নিয়ে আলোচনা করব, যেখানে থাকে হলো Changing Sentences. তো এইখানে তোমরা তো জানোই আমরা কিভাবে পড়াই, কারণ এর আগে ১, ২, ৩ নং প্রশ্নের উত্তর কিভাবে দিতে হয় সেটা দেখিয়েছি। প্রথমে দেখো তোমাদেরকে এরকমভাবে রুলসগুলো দেখাবো, এরপরে এই যে রুলসগুলো কিভাবে বাক্যের মধ্যে অ্যাড হয়, এরপর সেগুলো সিম্পলে কি থাকলে কমপ্লেক্সে কি হবে এবং কম্পাউন্ডে কি হবে সেগুলো ভেঙে ভেঙে এরকমভাবে বোল্ড করে করে সেই নিয়মগুলো দেখাবো, যাতে তোমরা কখনোই এগুলো না ভুলে যাও। এবং তুমি যদি আজকে এই ভিডিওটা দেখো, ইনশাল্লাহ এখানে তোমাকে সম্পূর্ণ নাম্বার পাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। 10-এ 10 এখানে ইনশাল্লাহ তুমি তুলতে পারবেই পারবে। এছাড়াও আমাদের একটা ম্যাজিক, সেটা হলো আমরা তোমাদেরকে বোর্ড কোয়েশ্চেন কিন্তু 20টা প্লাস সলভ করে দিই প্রতিটা ভিডিওর মধ্যেই, তোমরা দেখতে পেয়েছ। তো এখানেও কিন্তু আমরা 20টা প্লাস বোর্ড কোয়েশ্চেন সলভ করে দিয়েছি এবং দেখো প্রতিটার মধ্যে যেখানে উত্তরটা থাকে, রুলসের যে উত্তরগুলো সেগুলো কিন্তু আমরা এরকম এই যে বোল্ড করে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো তোমরা যদি আজকের এই ভিডিওটা দেখো তাহলে এখান থেকে তুমি 10-এ 10 অবশ্যই তুলতে পারবে ইনশাল্লাহ। তো চলো আমরা ভিডিওটা শুরু করি। ফার্স্টে এখানে দেখো কিছু রুলস দেয়া আছে, এই রুলসগুলো তোমাদেরকে আমি এরকমভাবে সোজাসুজি যদি পড়িয়ে যাই কিছুই বুঝবে না। তো এখন কি করবা, এখন তোমাদেরকে আমি ডাইরেক্ট রুলের মধ্যে নিয়ে যাব। ডাইরেক্ট যদি আমি রুলের মধ্যে নিয়ে যাই তাহলে তোমরা বুঝতে পারবে যে বাক্যে এটা কিভাবে ব্যবহৃত হয়। এবং এখানে আমরা যেই ডকুমেন্টটা পড়াচ্ছি এখন, যা যা পড়াবো সব কিছু তোমাদের কিন্তু ডকুমেন্টের লিঙ্ক ডেসক্রিপশনে আমরা দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা এই ভিডিওটা দেখে দেখে নিতে পারবে। তো ফার্স্টে দেখো সিম্পলের মধ্যে যদি সময় বোঝাতে গিয়ে এই যে অ্যাট the time of থাকে তাহলে কমপ্লেক্সে হবে সেটা ওয়েন এবং কম্পাউন্ডে সেটা অ্যান্ড দ্বারা যুক্ত হবে, ঠিক আছে। যেমন আমরা যদি এই ইয়েটা দেখি এক্সাম্পলটা, at the time of raining I was asleep, এটাকে আমরা কমপ্লেক্স করব, তাহলে অ্যাট the time অফের জায়গায় দেবো ওয়েন, তারপর ইট ওয়াজ রেইনিং। দেখো রেইনিং কিন্তু আমরা সরাসরি দিব না, ইট ওয়াজ রেইনিং দিতে হবে, কারণ এটা কিন্তু আগের বা অতীতের কথা বলতেছে, এই যে দেখো ওয়াজ আছে পরে, সেজন্য আমরা দেবো when it was raining. আমাদের থেকে একটা নিজেই সাবজেক্ট আনতে হবে রেইনিংয়ের জন্য ইট। এরপর পরে যেটা আছে I was asleep সেটা আমরা সরাসরি বসিয়ে দিব I was asleep. এরপর কম্পাউন্ডে ইট ওয়াজ রেইনিং সরাসরি দিব রেইনিংয়ের আগে, এরপর অ্যান্ড দেব, তারপর বাকি যেটুকু ছিল এটা সেটা আমরা এখানে দিয়ে দিব I was asleep. দেখো কত সহজ। এরপর দেখো সিম্পল এখানে আছে হলো because of. আমরা কিন্তু শুধু এগুলোই সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডই পড়াবো না, বরং এখানে যত নিয়ম আছে অ্যাসার্টিভ টু ইন্টারোগেটিভ, তারপর এক্সক্লেমেটরি, এরপর আছে অ্যাফার্মেটিভ নেগেটিভ, তারপর আরও যেগুলো আছে এভরিথিং সব কিছু আমরা আজকে কিন্তু ক্লিয়ার করে দিব। এরপর দেখো because of এটা যদি থাকে তারপর কমপ্লেক্সে সেটার জন্য সিন্স দিতে হবে, আর কম্পাউন্ডে দিতে হবে কি অ্যান্ড। তাহলে দেখি আমরা লাইনটা because of his illness he could not go, তাহলে দিব আমরা because of এর জায়গায় সিন্স, তারপর হি ওয়াজ ইল।
এখানে কিন্তু আমরা his illness দিব না, এখানে আমাদের সাবজেক্ট নিয়ে আসতে হবে, হিজ থেকে হি আনতে হবে। তারপর যেহেতু মানুষ অসুস্থ থাকে তো সেও অসুস্থ ছিল, সেজন্য আমরা দিব হি ওয়াজ ইল, এরপর বাকিটুকু he could not go. এরপর এটা দেব কি অ্যান্ড যুক্ত করে দিব, যেমন হি ওয়াজ ইল অ্যান্ড তারপর he could not go. তারপর এটা দেখাও we eat to live. এরপর এইটাকে যদি আমরা কম্পাউন্ডে নেই, কমপ্লেক্সে নেই, তাহলে কি হবে we eat so that we can live. এখানে টু যখন থাকবে তখন আমরা টু এর জায়গায় দিব হলো সো that, তারপর হলো এই যে পুরো বাক্যটার সাবজেক্ট কি কোন দিকে নির্দেশ করতেছে, উইয়ের দিকে, সেজন্য আমরা উই দিব, তারপর ক্যান দিব সহকারী ভার্ব হিসাবে, এখানে মোডাল অক্সিলিয়ারি বসবে, তারপর হলো লিভ। এরপর এটাকে যখন আমরা কম্পাউন্ডে নিব তখন কি হবে we want to live and we eat. এটা হালকা একটু কঠিন মনে হতে পারে, বাট উদ্দেশ্য যখন বোঝাবে তখন কিন্তু এরকমভাবে আমাদের কম্পাউন্ড করতে হবে। আমরা আরও বোর্ড কোয়েশ্চেন সলভ করব একটু পরে। এরপর দেখো he is too short to touch the roof. Complex he is so short, তারপর দ্বিতীয় যে টুটা আছে এটার জায়গায় হবে দ্যাট, তারপর he can not touch the roof. ঠিক আছে, এটা কিন্তু নেগেটিভ অর্থ বোঝায়, যেমন এটা বলতেছে যে সে এতই ছোট যে বা বেটে যে সে ছাদটাকে ধরতে পারে না, নাগাল পায় না। তো এটাকে আমরা দেব he is so short that, সে এতই খাটো যে he cannot touch the roof, সে ছাদ স্পর্শ করতে পারে না। এরপর compound he is very short and he can not touch the roof. এখানে দেখো প্রথম যে টু এটার জায়গায় দেবো আমরা ভেরি, এরপর এখানে যে আরেকটা টু ওইখানে দেবো আমরা অ্যান্ড, এরপর বাকিটা he can not touch the roof. এখানে কিন্তু আমাদের can not আনতে হবে, ঠিক আছে। এরপর বিপরীত, in spite of being rich she is unhappy. এখানে ইনস্পাইট অফ এর জায়গায় দো দিব আমরা কমপ্লেক্সে, দো she is rich. দেখো এখানে শি নিয়ে কিন্তু কথা বলতেছে, তাই আমাদের এখানে শি আনতে হবে, she is rich, এরপর she is unhappy পরেরটুকু দিয়ে দেবো। তারপরেরটা compound she is rich but she is unhappy, এখানে আমরা বাট দিব। এরপরটা দেখো by studying hard you will pass. এখানে বাইয়ের জায়গায় আমাদের ইফ দিতে হবে। এখানে দেখো ইউ ছিল কিন্তু সাবজেক্ট, তাই আমরা এখানে দিব if you study hard, ঠিক আছে। এটাকে আমরা স্টাডি বানাবো, তারপর হার্ড দিব। If you study hard, যদি তুমি ভালো করে পড়ালেখা করো, you will pass, বাকিটুকু দিয়ে দিব। এরপর এটার মধ্যে দিব আমরা study hard and you will pass, এখানে শুধু অ্যান্ড বসাবো, আর আগে শুধু স্টাডি হার্ডটা দিব আর বাকি সব উঠিয়ে দিব।
এরপরটা দেখো, না বোধক যদি বোঝায়, যেমন without studying hard you will fail, ভালো করে পড়ালেখা না করলে তুমি ফেল করবে। এখানে উইদাউটের জায়গায় দিব ইফ, এরপর এখানে নট যুক্ত করব, যেহেতু এই যে পুরো বাক্যটা সেটা না বোধক বোঝাচ্ছে, তাই if you do not study hard you will fail. ঠিক আছে, এটাকে আমরা নেগেটিভ করব। এরপরটা compound, study hard or you will fail. কম্পাউন্ডে always or use হবে, যখন এখানে না বোধক বোঝাবে, উইদাউট দিয়ে বোঝাবে বা এখানে নট থাকবে, তখন কিন্তু এখানে অর হবে। এরপর একই সময়ে যদি কাজ হয় হওয়া বোঝায়, তখন closing the door I went out, আমি দরজাটা বন্ধ করে চলে গেলাম। এখানে কিন্তু একটা কাজ একই সাথে হচ্ছে বোঝাচ্ছে, যে তুমি দরজাও বন্ধ করেছো আবার চলেও গেছো। তো এই ক্ষেত্রে এই যে আইএনজি যুক্ত ভার্ব, এটা দিয়ে আমরা চিনতে পারবো যে প্রথমে যেহেতু আইএনজি দিয়ে শুরু হয়েছে, তার মানে এই কাজটায় দুইটা কাজ বোঝাবে এখানে। তো ওইখানে দুইটা কাজ একই সাথে ঘটছে, ওই সময় আমরা কমপ্লেক্সে দিব হলো অ্যাজ সুন অ্যাজ, আর এখানে অ্যান্ড দ্বারাই যুক্ত করব। যেমন closing the door I went out, এখানে দেবো আমরা as soon as I closed the door. এখানে কিন্তু পাস্ট টেন্সে আছে, তোমরা দেখতে পারতেছো এখানে যে ওয়েন্ট আছে, যেটা হলো V2, তাই আমরা এখানে কি দিব, as soon as I closed the door, as a ক্লোজকে closed বানাবো, অর্থাৎ V2-তে নিয়ে যাব। এরপর I went out দিব। এরপর I closed the door and went out. Okay, এখানে আই কিন্তু দুইটা কাজ করছে, এর কারণে অ্যান্ড এর পরে আর কোনো সাবজেক্ট বসাতে হয় নাই, না বসালেও চলবে, যে I closed the door and went out. এরপর ব্যক্তি, I saw a flying bird. এখানে দেখো আইএনজি যুক্ত একটা ভার্ব আছে, এখন এখানে আমরা বলবো I saw a bird which was flying. কমপ্লেক্সে নিয়ে এটা আমাদের বলতে হবে যে আমি একটা পাখি দেখলাম যেটা উড়তেছিল, আর সিম্পল বলতেছে আমি একটা উড়ন্ত পাখি দেখলাম। এখানে যে বার্ড ওয়ার্ডটা দেখতেছো পাখি, ওইটার জন্য কিন্তু এখানে হুইচ বসতেছে, এরপর ওয়াজ বসতেছে অক্সিলিয়ারি ভার্ব, এখানে যেহেতু এটা পাস্ট টেন্সে আছে তাই। এরপর এখানে হবে I saw a bird and it was flying, আমি একটা পাখি দেখলাম এবং সেটা উড়তেছিল। এইবার আশা করি এখানে তোমরা মোটামুটি ক্লিয়ার হয়ে গেছো, এবং এটা নিয়ে তো আমরা আরও কিছু বোর্ড কোয়েশ্চেন সলভ করবো, সেখানে তোমরা সরাসরি বোর্ডের কোয়েশ্চেন দেখতে পারবে কীরকম আসে, সেগুলো দেখলে আরও ক্লিয়ার হয়ে যাবে। এবার চলো আমরা অনেক সহজ, একদম সহজ যেটা অ্যাফার্মেটিভ টু নেগেটিভ সেটা দেখে নেই। দেখো অনলি বা অ্যালন থাকলে কি হবে, নান বাট ব্যক্তির ক্ষেত্রে, নাথিং বাট বস্তুর ক্ষেত্রে, not more than সংখ্যার ক্ষেত্রে। তো এখানে তো সরাসরি রুলস দেখালে তোমরা তেমন কিছু বুঝতে পারবে না, তোমরা রুলসটা পরে দেখে নিবে। আমরা রুলস সহ যেটা আছে বাক্য, সেই বাক্য চলো প্র্যাকটিস করি, তোমরা এই ডকুমেন্ট থেকে পরে চাইলে দেখে নিও।
এই যে এখানে আমরা উদাহরণ সহ দেখব যাতে করে তোমরা কখনো এটা না ভুলো। যেমন অনলি বা অ্যালন যদি থাকে অ্যাফার্মেটিভে, তাহলে নেগেটিভে কী দিতে হবে? নান বাট দিতে হবে ব্যক্তির ক্ষেত্রে, ঠিক আছে? এই যে আমরা লিখে দিয়েছি ব্যক্তির ক্ষেত্রে। তো only Allah can help us, এখানে আমরা দিব none but Allah can help us. এরপর দেখো only, he likes only sweets, এখানে দিব he likes nothing but sweets. এখানে কেন আমরা নাথিং বাট দিলাম? কারণ সুইট বা মিষ্টি, মিষ্টি কিন্তু একটা বস্তু, তাই না, প্রাণী না কিন্তু, তাই আমরা এখানে দিলাম নাথিং বাট। এরপর বস্তু হলে যেহেতু নাথিং বাট হয় এই কারণে, হ্যাঁ ঠিক আছে, এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর দেখো সংখ্যা নিয়ে যেটা only, he is only 10, তো এখানে তো 10 একটা সংখ্যা, তাই আমরা দিব he is not more than 10। এরপর যদি মাস্ট অথবা have to থাকে তাহলে আমরা নেগেটিভে দিব can not but. যেমন you must obey them, এখানে দিব you can not but obey them. এরপর এভরি বা এভরি ওয়ান যদি থাকে তাহলে কি দিব? There is no, এরপর বাট। যেমন এখানে বলছে every mother loves her child, আমরা দেব there is no mother, এরপর এই সাবজেক্টটা মাদারটা দেওয়ার পরেই বাট দিতে হবে, তারপর বাকিটুকু লাভস হার চাইল্ড। এটা ক্লিয়ার। এরপর বোথ এবং অ্যান্ডের নিয়ম, both Rina and Mina were there, এখানে বোথ থাকলে not only দিতে হয় এবং এখানে যে অ্যান্ড আছে সেখানে সেটার জন্য বাট অলসো দিতে হয়। তাহলে দিব আমরা not only রিনা, তারপর বাট অলসো, পরবর্তী নেম মিনা ওয়ার দেয়ার, এরকমভাবে করবো এটা। এরপর as soon as he saw me he ran. এইবার অ্যাজ সুন অ্যাজ এর পরিবর্তে দিব আমরা no sooner had he seen me than he ran. এখানে অ্যাজ সুন অ্যাজ এর বদলে নো সুনার হ্যাড এবং দেন দিতে হয়। খেয়াল করো এখানে এই যে হি স দেওয়া হয়েছে, হি স মি, এখানে আমরা কিন্তু দিব হি সিন মি। কেন? কারণ নো সুনার হ্যাড, এখানে দেখতে পাচ্ছ তোমরা হ্যাড, আমরা জানি have has হ্যাডের পরে ভার্বের কিন্তু V3 হয়, তাই আমরা সকে সিন বানালাম, V3-তে নিলাম, এরপর মি এর মি দিলাম, তারপর কমা উঠিয়ে দিতে হবে দেন, তারপর বাকিটুকু হি র্যান যেটা আছে সেটা দিয়ে দিবে। এরপর অলওয়েজ যদি থাকে তাহলে এটা দিতে হয় নেভার, এবং মূল যে শব্দ থাকে ওইটাকে কিন্তু বিপরীত শব্দ করতে হয়। যেমন he is always punctual, এটাকে আমরা দিব he is never late. Punctual মানে হলো সময়ানুবর্তী, অর্থাৎ সময় অনুযায়ী যে কাজ করে, সঠিক সময় সঠিক কাজটা করে। তো এটাকে আমরা দিব বিপরীত করে লেট, অর্থাৎ সে কিন্তু কখনোই লেট করে না। এরপর টু টু যদি থাকে তাহলে দেব এই যে প্রথমটার মধ্যে দেব সো, এরপর দেব টু এর জায়গায় দ্যাট, তারপর কিন্তু আবার আমাদের নট যুক্ত করতে হবে মোডাল অক্সিলিয়ারি দিয়ে। যেমন he is too weak to walk, এখানে আমরা দিব he is so weak, তারপর দ্যাট, তারপর দিব he can not walk, এরকমভাবে করব এটা। তারপর হলো অ্যাজ এজ যদি থাকে, যেমন Rahim is as good as Karim, এটাকে আমরা দিব Karim is not less good than Rahim. এখানে প্রথমটা অ্যাজের জন্য not less, পরেরটার জন্য পরের অ্যাজের জন্য দেন দিব, এবং প্রথম শেষের যেই নামটা আছে ওইটাকে কিন্তু আমরা আগে নিয়ে আসব এবং প্রথম যেই নামটা আছে ওইটাকে আমরা শেষে নিয়ে যাব। এরপর মেনি যদি থাকে তাহলে এখানে not a few দিব, যেমন I have many friends, আমার অনেক বন্ধু আছে, আমি লিখব I have not a few friends, আমার কম বন্ধু নেই। এরপর একটা এ ফিউ যদি থাকে, I have a few books, এখানে দিব not many, I have not many books. এরপর আ লিটল যদি থাকে, he has a little milk, এখানে আ লিটলের জায়গায় দিব not much, যেমন he has not much milk. Affirmative negative শেষ। এবার চলো দেখে নেই অ্যাসার্টিভ টু ইন্টারোগেটিভ। এগুলোও এখানে নিয়ম দেওয়া থাকবে, এটা তোমরা এই ভিডিও শেষের নিয়মটা দেখে নিতে পারো। আমরা সরাসরি নিয়ম থেকে যে ওয়ার্ডগুলো প্র্যাকটিসগুলো আছে সেগুলো দেখে নিই এক্সাম্পল সহ। এখানে দেখো প্রথমটা হলো he is a good student. এটা কি হবে? এটা হবে এই যে মূল ভার্বটা সেটার সাথে নট যুক্ত করব অ্যাপোস্ট্রফি দিয়ে, যেমন এই যে ইজেন্ট, তারপর দিব সাবজেক্ট হি, তারপর বাকিটুকু আ গুড স্টুডেন্ট, এবং সবসময় কিন্তু ইন্টারোগেটিভে শেষে দিতে হবে প্রশ্নবোধক চিহ্ন। তার মানে আমরা বুঝলাম যখন এখানে অক্সিলিয়ারি ভার্ব থাকবে, যেমন অ্যাম is আর ওয়াজ আর, ওইটার সাথে নট যুক্ত করে সেটা আগে নিয়ে আসবো, তারপর সাবজেক্ট দিয়ে বাকিটা লিখব। এরপর he plays football, এখানে কিন্তু অক্সিলিয়ারি ভার্ব নেই, আছে হলো মেইন ভার্ব, যেমন প্লেস। তো এস যুক্ত ভার্ব যদি থাকে সেটাকে আমরা ডাজ দিব, এরপর নট যুক্ত করব, যেমন করলাম ডাজেন্ট, তারপর হি প্লে ফুটবল। এখানে কিন্তু প্লেয়ের প্লে দিতে হবে, এসটা দিব না, কারণ এসের জন্যই কিন্তু এখানে আমরা ডাজ ইউজ করেছি। এরপর শেষে প্রশ্নবোধক চিহ্ন দিতেই হবে, না হলে কিন্তু এখানে মার্কস দিবে না। এরপর দেখো I never drink tea, এখানে প্রথমে কিন্তু এই যে ড্রিঙ্কের জন্য ডু দিতে হইব, এরপর আইয়ের কিন্তু আই দিতে হবে, এবং নেভার যেটা আছে ওইটার বিপরীত শব্দ করতে হবে এভার, নেভারকে আমরা এভার বানাবো, তারপর বাকিটুকু যেটা আছে সেটা দেব, তাহলে হবে do I ever drink tea. এরপর there was nothing to do, যখন এখানে নাথিং থাকবে তখন আমাদের বানাতে হবে এনিথিং। এরপর এখানে যেই অক্সিলিয়ারি ভার্ব ছিল সেটা আনতে হবে আগে, তাহলে আমরা আনবো এটা আগে, তাহলে হবে ওয়াজ দেয়ার, নাথিংয়ের জায়গায় হবে এনিথিং, তারপর বাকিটুকু দিয়ে প্রশ্নবোধক চিহ্ন। এরপর যদি এভরিবডি থাকে তাহলে দিব আমরা হু, তারপর ভার্ব অনুযায়ী এস যুক্ত ভার্ব যেহেতু প্রেজেন্ট টেন্সে আছে তাহলে এখানে আমরা ডাজেন্ট বানাবো, এরপর বাকিটুকু দিয়ে দিব, এরপর প্রশ্নবোধক চিহ্ন দিব। এখানে লাভসের এস কিন্তু দিব না, কারণ এসের জন্যই কিন্তু আমরা এখানে ডাজ এটা ব্যবহার করছি, ডাজন্ট। এবং যদি নোবডি থাকে, নোবডি থাকলে কিন্তু এই যে যেই ডাজেন্ট বা don't use করব আমরা এখানে, এভরিবডি থাকলে ওইটার ইউজ করবো না, ওইটা ছাড়া জাস্ট নোবডির জায়গায় হু ব্যবহার করে বাকিটা দিয়ে দিব। তাহলে হলো হু ট্রাস্টস আ লায়ার। এরপর there is no যদি থাকে তাহলে আমরা লিখব is there any, ইজটা আগে নিয়ে যাব, তারপর দেয়ার, নো এর জায়গায় দিতে হবে এনি, তারপর বাকিটা যেটা আছে সেটা দিয়ে প্রশ্নবোধক চিহ্ন। তাহলে এটাও কমপ্লিট হয়ে গেল। এগুলো নিয়ে আমরা বিস্তারিত একটু পরে আরও দেখব যখন আমরা বোর্ড কোয়েশ্চেন সলভ করব। এবার চলো দেখি অ্যাসার্টিভ টু এক্সক্লামেটরি। বাক্যে যদি এ বা এন থাকে তাহলে কিন্তু আমাদের what a ব্যবহার করতে হবে বা এন ব্যবহার করতে হবে, আর যদি এ বা এন না থাকে তাহলে হাউ ব্যবহার করতে হবে। এটা হলো কমন নিয়ম। এরপর বাকিটা আমরা চলো ওইখানে গিয়েই দেখে নিই। যেমন it is a very beautiful bird, যখন এ ভেরি আছে তখন এ ভেরি উঠে গিয়ে what a বসবে, বসালাম what a, তারপর কিন্তু আসবে মূল যে অ্যাডজেক্টিভটা সেটা বিউটিফুল বার্ড, এটা আগে চলে আসবে, তাহলে দিলাম আমরা বিউটিফুল বার্ড, এটা হলো অবজেক্ট, অবজেক্টটা এখন সামনে নিয়ে আসব। এরপর সাবজেক্ট যেটা ছিল it is, এটা চলে যাবে শেষে, তারপর কিন্তু এক্সক্লেমেশন মার্ক এটা দিতে হবে, না হলে কিন্তু নাম্বার দেবে না, এটা দিবা, তাহলে এটা শেষ। এরপর দ্বিতীয়টা the weather is very nice, এখানে কিন্তু শুধু ভেরি, এ ভেরি নাই, তাহলে কি দিব আমরা হাউ দিব, এ ভেরি না থাকলে হাউ, তারপর শেষে যেটা আছে ভেরি নাইস ওইটা দিব নাইস, তারপর প্রথম থেকে the weather is শেষে চিহ্ন। এরপর I wish I were a king, এখানে উইশ থাকলে নিয়ম হলো ইফ দিতে হয়, তাহলে ইফ দিব, তারপর বাকিটুকু I were a king, এরপর শেষে চিহ্ন। তারপর I wish I had the wings of a bird, এখানে কিন্তু আমরা দিব হ্যাড, এখানে দুইভাবেই করা যায়, ইফ দিয়েও করতে পারো আই উইশের জায়গায়, তাহলে এখানে দিবে ইফ, তারপর বাকিটুকু I had the wings of a bird. আবার এটার আরও একটা নিয়ম আছে, যেমন I wish I had the wings of a bird, এটাকে আমরা দিতে পারি হ্যাড, তারপরও যেই সাবজেক্ট I, তারপর বাকিটুকু the wings of a bird. এই দুই নিয়মে করা যায়, তোমরা যেটা ভালো লাগে ওইটা করতে পারো। এরপর যদি it is a matter of joy that থাকে তাহলে এখানে দিতে হয় হুররা, অথবা অন্যভাবে যদি চিন্তা করো তাহলে এক্সক্লেমেটরিতে যদি হুররা থাকে তাহলে এখানে দিতে হয় it is a matter of joy that. এরপর যদি অ্যালাস থাকে তাহলে দিতে হয় কি it is a matter of sorrow that, অথবা যদি এখানে it is a matter of sorrow that থাকে ওইখানে দিতে হয় অ্যালাস।
আর বাকি সব কিন্তু ঠিক থাকবে। যেমন এখানে দেখো, it is a matter of joy that we won, এটা খুবই আনন্দের যে আমরা জিতে গেছি। এটার জন্য আমরা এক্সক্লেমেটরি করব হুররা, এরপর we won. খেয়াল রাখবে হুররা, এলাস এগুলোর পরেই কিন্তু এক্সক্লেমেশন মার্কটা বসে যায়, একদম শেষে বসে না এই ক্ষেত্রে। এরপর it is a great pity, এটার জন্য দিব what a pity it is. Great কিন্তু এ গ্রেট, গ্রেট কিন্তু ভেরির মতো কাজ করে। তো এখানে আমরা আগে যেহেতু এ আছে সেজন্য কিন্তু আমরা এ ভেরির মতো ধরবো এটাকে। যদি এ ভেরি ধরি তাহলে হোয়াট হবে, গ্রেট ওয়ার্ডটা কিন্তু ভেরির মতোই উঠে যাবে। এরপর what a, তারপর বাকিটা যেটা আছে পিটি, এরপর it is দিয়ে শেষে মার্ক দিব। তাহলে এটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল। এরপর আছে ডিগ্রি। ডিগ্রি তোমাদের 2026-27 সালের যেই সিলেবাস এখানে কিন্তু নাই, তোমাদের জন্য এটা আসবে না, তাহলে আমি এটা বাদ দিয়েই চলে গেলাম। এটা পরবর্তী যারা আছে ওদের বেলায় দিবে, তোমাদের বেলায় এটা নাই, এটা আমি ছেড়ে চলে গেলাম। এরপর দেখো এখানে কিছু গুরুত্বপূর্ণ টিপস দেওয়া আছে। এটা হলো এটার টিপস, এটা পড়ার দরকার নাই। আমরা সরাসরি চলো বোর্ডের মধ্যে চলে যাই, সেখানে গিয়ে তোমাদেরকে অ্যান্সারগুলো দেখাই। প্রথমে আমরা যেটা পড়ব সেটা হলো যশোর বোর্ড 2017। প্রথমটা হলো strategy is the most important thing in the examination. এটাকে আমরা ইন্টারোগেটিভ করব, প্রশ্নবোধক করব। তাহলে দেখো এটা কিন্তু অনেক সহজ, কারণ এখানে অক্সিলিয়ারি ভার্ব আছে ইজ, এটাকে আমরা নট যুক্ত করে দিব ইজেন্ট, এরপর বাকিটা দিয়ে দিব strategy the most important thing in the examination. শেষে কিন্তু এই যে চিহ্নটা কিন্তু বাধ্যতামূলক দিতে হবে, তাই তোমরা এই চিহ্নটা দিবে। আমরা স্টার দিয়ে চিহ্নটা দেখালাম তোমাদের গুরুত্বপূর্ণ বোঝানোর জন্য, তোমরা কিন্তু আবার স্টার দেবে না, শুধু চিহ্ন দিবে। এরপর দেখো any answer in the exam should not be elaborated. এখানে বলছে এটাকে আমাদের অ্যাফার্মেটিভ করতে আছে নেগেটিভে। বলছে যে পরীক্ষার খাতায় উত্তর অনেক বড় করা উচিত নয়। আমরা দেব any answer in the exam should be, এখানে বলছে না নট, নটটা কিন্তু আমাদের উঠিয়ে দিতে হবে, যেহেতু নেগেটিভ থেকে অ্যাফার্মেটিভ করবো তাই নট উঠিয়ে দিলাম, শুড দিলাম, তারপর বি এর বি দিলাম। এখানে এলাবোরেট মানে হলো বড় করা, তাহলে আমরা বলবো যে ছোট রাখা, তাহলে কিপ শর্ট মানে ছোট রাখা। এখানে যেহেতু আছে ইলাবোরেটেড ইডিযুক্ত, তার মানে পাস্ট ফর্মে আছে, তাই আমরা কিপকে কেপ্ট করলাম, পাস্ট ফর্মে নিলাম, এরপর শর্ট দিলাম এটার বিপরীত শব্দ। তাহলে হয়ে গেল যে কোনো উত্তর পরীক্ষার খাতায় আমাদের ছোট রাখা উচিত। এরপর এটা দেখো, when he gets the question paper he should read it carefully. এটাকে আমাদের সিম্পল করতে বলা হয়েছে। তো আমরা দেখেছি ওয়েন থাকলে অ্যাট the time of দিতে হয়, এরপর মূল যে ভার্বটা থাকে প্রথমে ওইটাকে আইএনজি যুক্ত করতে হয়। তাহলে আমরা করব কি at the time of getting, তারপর the question paper, এটা দিব the question paper, এরপর বাকিটুকু he should read it carefully, শেষ এটা। তারপর ডি নাম্বার দেখো, at the first glance the question may seem difficult, এটাকে আমরা নেগেটিভ করব।
তাহলে at first glance the questions may not seem easy. কি করেছি? শুধু এখানে মেয়ের পর নট যুক্ত করব ভার্বের পরে এখানে, এরপর সিমের সিম দিব, মূল যে ভার্বটা থাকবে ডিফিকাল্ট ওইটার কিন্তু আমরা বিপরীত করব, তাহলে কিন্তু এটা হয়ে যাবে। তাহলে ডিফিকাল্ট মানে কঠিন, এটার বিপরীত হলো সহজ অর্থাৎ ইজি। এরপর E number, a student should attempt to answer all the questions to get good marks. এটাকে আমাদের করতে হবে কমপ্লেক্স, তাহলে আমরা করব a student should attempt to answer all the questions so that he can get good marks. এখানে দেখো টু থাকলে আমরা কিন্তু নিয়মে পড়ে আসছি সো that দিতে হয়, এরপর সাবজেক্ট দিতে হয় হি, এরপর দিতে হয় ক্যান অর্থাৎ মোডাল যে ভার্বগুলো আছে can, could tense অনুযায়ী, তারপর বাকিটা গেট গুড মার্কস। এরপর if an examinee answers all the questions, the examiner becomes glad to see that. এখানে কিন্তু সিম্পল দেয়া আছে, সিম্পল করব, তাহলে এখানে আমরা দিব by answering all the questions, all the questions an examinee makes the examiner glad to see that. এখানে দেখো এটা কাইন্ড অফ প্যাসিভের মতো করা হয়েছে, যেমন একজন এক্সামিনি বা পরীক্ষক, if an examinee একটা পরীক্ষার্থী আনসার্স অল the question, যদি একটা পরীক্ষার্থী সকল প্রশ্নের উত্তর দেয়, the examiner becomes glad to see that, অর্থাৎ পরীক্ষক সেটা দেখে অনেক খুশি হন। তো এটাকে আমরা লিখব কি, সকল প্রশ্নের উত্তর দেওয়ার মাধ্যমে একজন পরীক্ষার্থী একজন পরীক্ষককে খুশি করে, তাই আমরা দিব by answering all the questions. এখানে অ্যান্সারকে অ্যান্সারিং বানালাম, তারপর অল the questions এটা দিলাম। এরপর এখানে সাবজেক্ট দিতে হবে কিন্তু অ্যান এক্সামিনি, কেন? কারণ এই এক্সামিনি কিন্তু বা পরীক্ষার্থী কিন্তু পরীক্ষককে খুশি করে, তাই দেব অ্যান এক্সামিনি। এরপর মেক্স দেব আমরা, মেক্স তৈরি বানায় এই অর্থে। এরপর দিব হলো বাকিটা যেটা আছে makes the examiner glad to see that. এরপর G number, but it is better than not answering at all. এটাকে আমাদের ইন্টারোগেটিভ করতে হবে। প্রথমে কিন্তু আমরা বাটের বাটটা দিয়ে নিব, এরপর এখান থেকে শুরু, তো এখানে ইজ দিব আগে, ইজ, ইজের সাথে নট যুক্ত করব, ইজেন্ট, তারপর ইট, যে সাবজেক্ট ছিল ইট, তারপর বাকিটা better than not answering at all, তারপর প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে যেহেতু ইন্টারোগেটিভ। এরপর দেখো exclamatory, it is really sensible. এখানে কিন্তু আমাদেরকে এ ভেরিও দেয় নাই আবার ভেরিও দেয় নাই, তাহলে আমরা কিভাবে বুঝবো? যখন তুমি এখানে দেখতেছো এ নাই, এ নাই মানে আমরা হাউ দিয়ে করব, আর যদি কোথাও এ দেখতে পাইতা তাহলে কিন্তু আমরা হোয়াট দিয়ে করতাম। যেহেতু এ নাই বা এন নাই তাই আমরা হাউ দিয়ে করে ফেলবো এটা হাউ, তারপর সেন্সিবল it is, এখানে রিয়েলিটাই কিন্তু ভেরির মতো কাজ করতেছে, রিয়েলিটা উঠে যাবে।
তারপর the examinee should not waste time, এটাকে আমরা অ্যাফার্মেটিভ করব, তাহলে আমরা দেব the examinee should not, যেটা ছিল সেটা উঠিয়ে ফেলবো যেহেতু এটা হলো নেগেটিভ মার্ক। এরপর ওয়েস্টের কিন্তু বিপরীত শব্দ করব, তাহলে এটা হবে ইউটিলাইজ, তারপর টাইম। এখানে তোমরা দুইটা ওয়ার্ড থেকে যে কোনো একটা দিতে পারো। ওয়েস্ট মানে হলো সময় অপচয় করা, বলতেছে যে একজন পরীক্ষার্থীর সময় অপচয় করা উচিত নয়। আমরা দেবো একজন পরীক্ষার্থীর সময় সেভ করা প্রয়োজন, তাইলে আমরা কিন্তু ওয়েস্টের জায়গায় সেভ দিতে পারি, অথবা ইউটিলাইজ মানেও সেভ করা বা সে কাজে লাগানো বোঝায় সময়টাকে, তাহলে আমরা ইউটিলাইজ বা সেভ তোমাদের যেটা ভালো লাগে সেটা দিতে পারো। এরপর যে number, without following this process you cannot bring a good result in an examination, এটাকে আমরা বানাবো কম্পাউন্ড, তাহলে হবে এটা ফলো this process. এই যে উইদাউট ফলোয়িং, এই উইদাউট উঠে যাবে, আইএনজি যুক্তটাও উঠে যাবে। কম্পাউন্ডে করতে গেলে সরাসরি আমাদের বাক্যে চলে আসতে হবে, ফলো মূল ভার্ব, তারপর this process এটা দিতে হবে। এরপর উইদাউট থাকলে আমরা কিন্তু নিয়মে দেখে আসছি এখানে অর দিতে হয় কমা উঠিয়ে, তাহলে অর দিলাম, তারপর বাকিটা you can not bring a good result in an examination. তাহলে এটা ক্লিয়ার হয়ে গেল। এরকমভাবে দেখো তোমাদেরকে কুমিল্লা বোর্ড 2017, এরপর আরও অনেক বোর্ড আছে, আমরা তোমাদেরকে কিন্তু অ্যারাউন্ড 20টার মতো সলভ করে দিয়েছি। যে দেখো কত কত আরও আছে, এই যে সর্বশেষ আছে হলো যশোর বোর্ড 2020, এখানে আমরা 20টা এরকমভাবে সলভ করে দিয়েছি এবং উত্তরটাকে এরকমভাবেই বোল্ড করে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। যদি তোমরা পুরোটা এটা পড়ো তাহলে কিন্তু এখান থেকে 10-এ 10 পাওয়া কোনো ব্যাপার না। ডকুমেন্টের লিঙ্কটা আমরা ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি এবং পরবর্তী ভিডিওতে কিন্তু আমরা এটার আরও কয়েকটা বোর্ড নিয়ে আলোচনা করব। এছাড়াও তোমাদের 5 নংয়ের মধ্যে যে কোয়েশ্চেনগুলো আছে পরবর্তী ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করব এবং এর আগের ভিডিওগুলোতে কিন্তু আমরা 1, 2, 3 নং প্রশ্নের মধ্যে যেগুলো আসে রুলস থেকে ওই সকল রুলসগুলো নিয়ে আলোচনা করেছি, সেগুলোও দেখে নিতে পারো। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।